Pretpokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। আমার সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাচ্ছি প্রেতপক্ষের 299 নম্বর এপিসোডে। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আর আমি রাজ আজকে আবার একটা নতুন এপিসোড নিয়ে চলে এসেছি। আশা করি তোমরা হেডফোন কানে লাগিয়ে প্রস্তুত হয়ে গেছো ভয় পাওয়ার জন্যে। শনিবারের রাত আজকে দুটো ঘটনা দিয়ে এপিসোড সাজিয়েছি। প্রথম ঘটনা পাঠিয়েছে বাঁকুড়া জেলার বড়জোড়া থেকে পঙ্কজ পাল, আর দ্বিতীয় ঘটনা পাঠিয়েছে হায়দ্রাবাদ থেকে অরুণজ্যোতি বর্ধন। অরুণজ্যোতি একটা এমএনসিতে কাজ করে, আর সেখানেই সে এই ঘটনা শুনেছিল তার এক বন্ধুর থেকে। তবে সেই বন্ধুর নাম সে উল্লেখ করেনি। অরুণজ্যোতি কলকাতারই ছেলে, চাকরি সূত্রে ও হায়দ্রাবাদে কাজ করে। তোমাদের সকলকে বলতে চাই যে আমাদের পরের এপিসোডটা হচ্ছে আমাদের চ্যানেলের একটা স্পেশাল এপিসোড। 300 নম্বর এপিসোড আসতে চলেছে নেক্সট পর্বে। যত তাড়াতাড়ি সম্ভব তোমরা ঘটনা পাঠিয়ে দাও, কেননা রেকর্ডিং আগে থেকেই হয়ে যায়। চেষ্টা করব ভালো ঘটনা তোমাদেরকে উপহার দিতে। তবে আমাদের কোনো এপিসোডই স্পেশালের থেকে কম কিছু নয়, যেমন 300 নম্বর তেমনই আজকের এপিসোড। তাই বেশি দেরি না করে সরাসরি চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের 299 নম্বর এপিসোডের প্রথম ঘটনায়। হ্যালো রাজদা, আমার নাম পঙ্কজ পাল। আমি বড়জোড়া থেকে তোমাকে এই প্রথম ঘটনা লিখে পাঠাচ্ছি। জায়গার নাম আমি উল্লেখ করতে পারবো না, আর এই ঘটনায় যে তিনজন বন্ধুর নাম উল্লেখ রয়েছে তাদের নামও আমি সঙ্গত কারণে বদলে দিয়েছি। শুরু করছি ঘটনা। শেখর ও রাজু দুজনেই কলকাতায় থাকে। তাদের আরেক বন্ধু রঞ্জন, তার বাড়ি বাঁকুড়াতেই। রাজু আর শেখর ঠিক করে যে একদিন রঞ্জনের গ্রামের বাড়িতে তারা বেড়াতে যাবে। রঞ্জনের বাড়ি যেই গ্রামে ছিল সেখানে তাদের পূর্বপুরুষেরা একসময় গ্রামের জমিদার ছিলেন, কিন্তু এখন সেই জমিদার বাড়ির অনেকটাই ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। তবে বাসযোগ্য যেইটুকু জায়গা রয়েছে সেটা খারাপ কিছু নয়। সময়টা তখন ছিল শীতকাল। শেখর আর রাজু রঞ্জনের গ্রামের বাড়িতে এসে উপস্থিত হয়। তারা তিনজন গ্রামে ঘুরে বেড়াবার সময় নানান লোকের মুখ থেকে রঞ্জনদের বাড়ির সম্বন্ধে নানান ভৌতিক ঘটনা শুনতে পায়। শেখর আর রাজু যখন রঞ্জনকে সেই ব্যাপারে জিজ্ঞাসা করে, তখন রঞ্জন একটু মজা করেই বলে যে, কোন জমিদার বাড়িতে ভূত নেই বলতো? তেমন আমাদের বাড়িতেও আছে, তবে আমি কোনোদিন দেখিনি। শেখর আর রাজুর সপ্তাহখানেক এখানে থাকার প্ল্যান। তবে প্রথম রাতেই তারা দুজন বুঝতে পারে এই জমিদার বাড়িটি কেবল এক ধ্বংসস্তূপ নয়, বরং এর মধ্যে অনেক কিছু লুকিয়ে আছে।
শেখর আর রাজুর জন্যে যে ঘরটা বরাদ্দ করা হয়েছিল সেটা বেশ বড়। রাতের বেলায় তারা শুয়ে শুয়ে একে অপরের সাথে গল্প করছে। এমন সময় তারা শুনতে পায় তাদের দরজার বাইরের করিডোর দিয়ে কেউ যেন ধীরে ধীরে হাঁটছে। প্রথমে রাজু আর শেখর ঠিক করল যে দরজাটা একটু ফাঁক করে দেখা যাক, কিন্তু তারা সাহস পাচ্ছিল না। রঞ্জনের বাবার থেকে শেখর আর রাজু শুনেছিল যে তাদের পরিবারের এক পূর্বপুরুষকে এই বাড়িতেই নাকি সমাধিস্থ করা হয়েছিল, তবে কোনখানে সেটা জানা যায়নি। শেখর কৌতূহল না আটকাতে পেরে দরজাটা একটু ফাঁক করে দেখতে গেলে তারা দুজনেই দেখতে পায় অন্ধকার ছায়ার মতো কিছু একটা দ্রুত করিডোর দিয়ে সরে যাচ্ছে। ভয় ভয় তারা কোনো মুখে শব্দ না করে দরজাটা বন্ধ করে দেয়। তবে শেখর আর রাজু ভয় পায় না, তাদের বেশ একটা অ্যাডভেঞ্চার হচ্ছে। পরের দিন রাতের ঘটনা এবার এখানে বলছি। রঞ্জনদের বাড়ির দোতলায় একটা বড় ঘর ছিল। সেখানে রঞ্জনদের বাড়ির লোক রাজু আর শেখর সবাই মিলে গল্প করছিল সন্ধেবেলায়। তখনই হঠাৎ বাইরে থেকে একটা মেয়ের করুণ কান্নার শব্দ ভেসে আসে। আওয়াজটা এতটাই করুণ ছিল যে তাদের গা শিউরে ওঠে। তারা দৌড়ে বাইরে এসে দেখে শব্দটা আসছে রঞ্জনদের বাড়ির পাশে থাকা একটা ঝিলের দিক থেকে। শেখর আর রাজু রঞ্জনের বাবাকে জিজ্ঞাসা করে, কাকু কি ব্যাপার, কে কান্না করছে ওখানে? রঞ্জনের বাবা একটু গম্ভীর মুখে বলে, এখানকার মানুষজনেরা বলে যে এই ঝিলের ধারে এক কিশোরীকে ডুবিয়ে মারা হয়েছিল, তা সে অনেক বছর কেটে গেছে, তার অতৃপ্ত প্রেতাত্মা নাকি এখনো সেই ঝিলের ধারে ঘুরে বেড়ায়। রাজু আর শেখর কিন্তু এই কথা শুনে এক ফোঁটাও ভয় পেল না, উল্টে তাদের ভূত দেখার ইচ্ছা প্রবল বেড়ে যায়। তৃতীয় দিন রাতের কথা। রঞ্জনের কাছে শেখর আর রাজু শুনেছিল ওদের বাড়ির দোতলার কোণার ঘরে একটা বড় আয়না রাখা রয়েছে। সেই আয়নায় নাকি নিজের প্রতিবিম্ব ছাড়া আরো অনেক কিছুই দেখা যায়। শেখর আর রাজু প্রথমে ব্যাপারটা তুড়ি মেরে উড়িয়ে দিয়েছিল, কিন্তু রাতের বেলায় তারা দুজন ঠিক করল সেই বাড়ির কোণার ঘরটায় তারা যাবে। সময়টা তখন মাঝরাত হবে। তারা দোতলার সেই কোণার ঘরটায় গিয়ে দুজনেই আয়নার সামনে দাঁড়ায়। আয়নাটার ওপর একটা বিশাল বড় পর্দা টাঙানো। দুজন দুদিক থেকে একটা দড়ি টান দিতেই পর্দাটা সরে গিয়ে আয়নাটা বেরিয়ে আসে।
তারা দুজন আয়নার সামনে দাঁড়িয়ে কিছুই দেখতে পায় না নিজেদের প্রতিবিম্ব ছাড়া। শেখর আর রাজু একে অপরকে বলে, ধুর বেকার কথা, কোনো ভূতটুত নেই, আরে ভূত বলে কিছু আছে নাকি? বলে তারা ঘর থেকে বেরিয়ে আসতে যাবে। ঘর থেকে বেরোবার সময় তারা দুজনেই লক্ষ্য করে যে সেই পর্দাটা টেনে দেওয়া হয়নি, তারা যে সরিয়েছে পর্দাটা সরানোই আছে। শেখর রাজুকে বলল, আরে তুই পর্দাটা টানলি না? রাজু বলল, আরে দুজনকে তো একসাথেই টানতে হতো, চল। তারা এক পা আয়নার দিকে পা বাড়াতেই তারা দেখতে পায় আয়নার পর্দাটা নিজে থেকেই সরে গিয়ে আয়নাটা ঢেকে গেল। আর সেই ঘর থেকে শোনা গেল একটা ছম ছম আওয়াজ, যেন কেউ নুপুর পরে ঘরের ভেতরে হেঁটে বেড়াচ্ছে। রাজু আর শেখর এক মুহূর্ত সেইখানে না দাঁড়িয়ে নিজেদের ঘরে ফিরে আসে। পরের দিন তিনজন বন্ধু যখন গ্রামে বেড়াতে বেরিয়েছে, রাজু আর শেখর রঞ্জনকে সেই আয়নার কথা জিজ্ঞাসা করে। রঞ্জন তাদেরকে জানায় যে এই আয়না প্রায় 150 বছর পুরনো, আর এটা ব্যবহার করত তাদেরই কোনো এক পূর্বপুরুষের স্ত্রী। রঞ্জন শেখর আর রাজুকে এও জানায় এই বাড়িতে নানান সব ঘটনা ঘটে যায়। রঞ্জন বলে, এই বাড়িতে বহু বছর আগে একজন চাকর বাস করত, যার নাম ছিল সুখিয়া। সেই চাকর নাকি আমাদের এই জমিদার বাড়ির ছাদ থেকে পড়ে গিয়ে মারা যায়। সে এই জমিদার বাড়ির ছাদের একটা ঘরে থাকত, সেই ঘর এখন একেবারে পরিত্যক্ত। রঞ্জন বলে, সেই ঘরে গেলে নাকি ঘরের ধুলো মাখা মেঝেতে তাজা পায়ের ছাপ আজও দেখা যায়। চতুর্থ দিন রাতে রঞ্জন, শেখর আর রাজু ছাদের সেই ঘরে গিয়ে কৌতূহলবশত টর্চ জ্বালিয়ে দেখে রঞ্জনের কথা মতোই ধুলো মাখা মেঝেতে তাজা পায়ের ছাপ। শুধু এক জায়গায় নয়, পুরো ঘর জুড়ে যেন কেউ সেই ঘরে দাপাদাপি করেছে। রঞ্জন শেখর আর রাজুকে বলে, এই ঘরে বেশিক্ষণ থাকা উচিত হবে না, চল আমরা বেরিয়ে যাই। এই বাড়িতে সেই চাকর সুখিয়ার অতৃপ্ত প্রেতাত্মা আজও ঘোরাফেরা করে। রাজু আর শেখরের রঞ্জনদের বাড়ির এইসব ঘটনা বেশ লাগছিল, কিন্তু ঝিলের ধারের সেই মেয়েটির কান্নার রহস্য তাদেরকে তাড়া করে বেড়াচ্ছিল। পঞ্চম রাত শেখর আর রাজু ঠিক করে রাতের বেলায় ঝিলের ধারে গিয়ে আসল রহস্যটা উদ্ঘাটন করবে, একটা অ্যাডভেঞ্চার হবে আর কি। মাঝরাতের পর শেখর আর রাজু রঞ্জনদের বাড়ি থেকে বের হয়, কিন্তু এইবার তারা রঞ্জনকে সাথে নেয়নি।
ঝিলের কাছে গিয়ে তারা কিছুই দেখতে পায় না। শীতের রাত, চারিদিকে কুয়াশা আর প্রচণ্ড শীত। তারা একটা জায়গায় দাঁড়িয়ে রয়েছে। হঠাৎ করেই শেখর ঝিলের পাড়ে দাঁড়িয়ে চেঁচিয়ে বলে ওঠে, কে আছো এখানে? কে আছো? কয়েক মুহূর্ত নিস্তব্ধ। তারপরেই তারা দুজনেই শুনতে পায় একটা ছপ ছপ জলের আওয়াজ। তারপরেই তাদের কানে আসে এক নারী কণ্ঠ। কেউ বলছে,
আমাকে মুক্ত করো, আমাকে মুক্ত করো।
শেখর আর রাজু সেখানে এক মুহূর্ত না দাঁড়িয়ে ভয়ে দৌড়ে পালায়। এর পরের দিন শেখর আর রাজুকে বাড়ি ফিরতে হবে। তারা গ্রামেরই এক বয়স্ক মানুষের কাছে জানতে পারে এই ঝিল ছিল একসময় জমিদারদের গোপন শাস্তি দেওয়ার জায়গা। যারা এই জমিদারদের বিপক্ষে দাঁড়াতো তাদের এই ঝিলে ডুবিয়ে মারা হতো। বহু বছর আগে এক কিশোরীকে এমনইভাবে এই জলে ডুবিয়ে মারা হয়েছিল। তার দোষ এটাই ছিল যে এই জমিদার বাড়ির এক ছেলের সাথে তার ভালোবাসা হয়ে যায়। তবে জমিদারের সেই ছেলের কপালে জুটেছিল মারধর আর তিরস্কার, কিন্তু সেই কিশোরীর কপালে জুটেছিল মৃত্যুদণ্ড। তাকে জ্যান্ত ডুবিয়ে মারা হয় এই ঝিলের জলে, আর আজও তার আত্মা মুক্তির অপেক্ষায় আছে। রাজু আর শেখর যখন বাড়ির পথে রওনা দেয় তখন তারা মনে এটাই ভাবে, রঞ্জনদের এই বাড়ি একেবারে রহস্যে মোড়া। হয়তো রঞ্জনদের এই পুরাতন জমিদার বাড়ির মতোই সব জমিদার বাড়ির পেছনেই কোনো না কোনো রহস্য অবশ্যই লুকিয়ে আছে। এই সব জমিদার বাড়ি অতীতের অনেক কিছু দেখেছে, অনেক কিছু ঘটনা, অনেক কিছু রহস্য যা চিরকালই অমীমাংসিতই থেকে যাবে। Pretpokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। অদ্ভুত অদ্ভুত একটা ঘটনা কিন্তু শুনলাম। ছোট ছোট কয়েকটা ঘটনা দিয়ে এই পুরো ঘটনাটা বেসিক্যালি দুটো বন্ধু তার আরেক বন্ধুর পূর্বপুরুষদের একটা জমিদার বাড়িতে বেড়াতে গিয়ে তাদের কী সব অভিজ্ঞতা হয়েছিল সেটাই এই ঘটনায় লেখা। পঙ্কজ পাল, তোমাকে মেনি মেনি thanks একটা সুন্দর ঘটনা পাঠাবার জন্যে। আর তোমরাও যদি এরকম ঘটনা পাঠাতে চাও তাহলে পাঠিয়ে দিতে পারো আমাদের প্রেতপক্ষের অফিসিয়াল ইমেল আইডিতে pretpokkho@gmail.com ঘটনা পাঠাতে পারো আমাদের প্রেতপক্ষের ফেসবুক পেজ ইনবক্সে। আর সব থেকে সহজ উপায় হচ্ছে হোয়াটসঅ্যাপ করা। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9432129921। এখানে তোমরা ঘটনা টেক্সট বা ভয়েস করে পাঠিয়ে দিতে পারো। তবে হ্যাঁ, ঘটনা পাঠাবার আগে একটা জিনিস দেখে নেবে যে সেই সব ঘটনা যেন অন্য কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে তুলে নেওয়া বা কপি করে নেওয়া ঘটনা যেন না পাঠিয়ে দাও, কেননা কপিড কন্টেন্ট শোনালে কপিরাইট ক্লেম আসবে, আর কপিরাইট ক্লেম এলে আমাকে সেই ভিডিও বা সেই এপিসোড ডিলিট করে দিতে হবে।
চলে যাব আজকের দ্বিতীয় ঘটনায়। দ্বিতীয় ঘটনা পাঠিয়েছে হায়দ্রাবাদ থেকে অরুণজ্যোতি বর্ধন। অরুণজ্যোতি আমাদের এই প্রথমবারের জন্যে ঘটনা পাঠাচ্ছে। অরুণজ্যোতি কলকাতারই বাসিন্দা, কিন্তু কর্মসূত্রে সে হায়দ্রাবাদে থাকে এবং হায়দ্রাবাদেই চাকরিরত অবস্থায় এই ঘটনা সে শুনেছিল আর সেটাই সে আমাদেরকে লিখে পাঠিয়েছে। সরাসরি চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের 299 নম্বর এপিসোডের দ্বিতীয় ঘটনায়। অরুণজ্যোতি সরাসরি ঘটনায় গেছে। 2011 সালের জানুয়ারি মাস, হায়দ্রাবাদের গাছপালায় ঘেরা এক নির্জন অফিস এলাকা। রাতের শেষ শিফটে কাজ করা একটি বিশেষ টিম, একাধিক ছেলেমেয়ে মিলে এক বহুজাতিক সংস্থায় আন্তর্জাতিক গ্রাহকদের জন্য কাজ করে চলেছে। তাদেরই একজন সৌভিক, সদ্য কলকাতা থেকে আসা এক সফটওয়্যার কর্মী, যার সাথে ঘনিষ্ঠ বন্ধুত্ব গড়ে ওঠে স্থানীয় একটি ছেলে যার নাম অভিষেক। অভিষেকের পুরনো বাড়ি শহরের বাইরে। পুরনো বাড়ি এই কারণেই বললাম যে তাদের পরিবার এখন অন্য শহরে থাকে, তবে তাদের পুরনো বাড়ি একটু শহরতলির দিকে, বলতে পারা যায় একটা আধা শহুরে গ্রাম। দিনে গ্রামের দৃশ্য খুব সুন্দর, চারিদিকে সবুজ ক্ষেত, নারকেল গাছ, পাখির ডাক। কিন্তু রাত হলেই সেই রাস্তাগুলো হয়ে ওঠে গা ছমছমে। রাস্তার পাশে পুরনো কবরস্থান আর গাছের ফাঁকে ফাঁকে ঘন অন্ধকার। অফিস থেকে ফেরার জন্যে সংস্থার দেওয়া একটা টাটা ইন্ডিকা ট্যাক্সি তাদের প্রতিদিন রাত 2টোর সময় যে যার বাড়িতে নামিয়ে দিত। ড্রাইভার রমেশ রাতে অভিষেকদের গ্রামের বাড়ি পর্যন্ত চালিয়ে যেতে একটু ভয়ই পেত, তাই সে অভিষেককে প্রথমে নামিয়ে তারপর সৌভিককে নামাত। এখানে একটা কথা বলে রাখি, অভিষেক অনেক ছোটবেলায় তাদের এই পুরাতন বাড়ি ছেড়ে অন্য শহরে চলে গেছে, তাই পুরাতন বাড়ি হলেও এলাকাটা তার কাছে নতুনই ছিল। তবে পাড়াপড়শিরা তাকে ভালো করেই চিনত, কেননা অভিষেকের বাবা নাকি স্থানীয় এক জমিদার বাড়িতে কাজ করত বহু বছর আগে। অভিষেক বেশ কিছুদিন ধরে একটা অদ্ভুত জিনিস অনুভব করছিল যে বাইকে করে যদি রাতের বেলায় সে বাড়ির দিকে ফেরে, নির্জন রাস্তায় বাড়ি ফেরার সময় মাঝে মধ্যেই তার বাইকের হেডলাইটটা নিভে যায়। সে নিজে অফ করে না, নিজে থেকেই বন্ধ হয়ে যায়। আর ঠিক তখনই এক অজানা ঠান্ডা বাতাস তার গায়ে লাগে আর তার শরীরে জেগে ওঠে শিরশির করা এক অদ্ভুত অনুভূতি। অভিষেক একদিন রাতে একটু দেরি করেই বাড়িতে ফিরছিল। সময়টা তখন রাত 3টে হবে। অফিসে একটা পার্টি ছিল। ক্ষেতের পাশের একটা পুরনো পরিত্যক্ত বাড়ি, যেটা নাকি সেখানকার স্থানীয় জমিদার বাড়ি ছিল, সেই বাড়ির সামনে থেকে হঠাৎ করেই সে শুনতে পায় উচ্চস্বরে বেশ কয়েকজন নারী কান্নাকাটি করছে।
এমন কান্না যেন মনে হচ্ছে কেউ মারা গেছে। তবে সে কাউকেই দেখতে পায় না, আর তাই জন্যেই তার প্রচণ্ড ভয় ধরে যায়। সে গতি বাড়িয়ে বাড়ির দিকে রওনা দিলে হঠাৎ করেই ক্ষেতের মধ্যে থেকে একজন মহিলা এসে তার পথ আটকে দাঁড়ায়। সাদা ছেঁড়া শাড়ি, বড় এলোমেলো চুল, গলার নিচ থেকে মুখ স্পষ্ট দেখা যাচ্ছে না, কিন্তু সে বেশিক্ষণ পথ আটকালো না। রাস্তার এক প্রান্ত থেকে উঠে আস্তে আস্তে রাস্তা পেরিয়ে রাস্তার অন্য প্রান্তে নেমে ক্ষেতের অন্ধকারে মিশে গেল। তবে যতক্ষণ সে রাস্তা পার হচ্ছিল সে তাকিয়েছিল অভিষেকের দিকে। অভিষেক কোনোভাবে নিজেকে সামলে বাড়ি পৌঁছল। সারা রাত তার ঘুম হল না। পরের দিন অফিসে এসে সৌভিক আর ড্রাইভার রমেশকে সমস্ত ঘটনা জানায়। সেই দিন রাতেই অভিষেককে বাড়িতে নামিয়ে সৌভিক আর রমেশ যখন বাড়ির দিকে পাড়ি দিয়েছে, ঠিক সেই নির্জন রাস্তায় গাড়ির আলোর সামনে হঠাৎ তাদের সামনেও ভেসে ওঠে এক নারী মূর্তি। অভিষেকের বর্ণনার মতোই সেই নারী মূর্তি রাস্তার এক পাশ থেকে উঠে মাঝ রাস্তায় দাঁড়িয়ে রয়েছে। ছেঁড়া সাদা শাড়ি, চুল এলোমেলো, এক হাতে কাপড় ধরা আর আরেক হাত দিয়ে সে তার চুল ঠিক করছে। মুখে তার অদ্ভুত হাসি। হঠাৎ করেই এক পৈশাচিক চিৎকার করে সেই মহিলা গাড়ির দিকে দৌড়ে আসে। রমেশ গাড়ি রিভার্সে চালাতে শুরু করে আর সৌভিক চিৎকার করে ওঠে। তবে সৌভিক গাড়ির মধ্যে থাকা টেপ রেকর্ডারটা চালিয়ে দেয়। বলতে গেলে সে প্রস্তুতি ছিল যে যদি পথে তারা অমঙ্গল সূচক কিছু দেখে তাহলে তারা ঠাকুরের গান চালিয়ে দেবে, এবং সৌভিক করলও তাই। ঠাকুরের গান আর রমেশের অনবরত হর্ন বাজানোয় সেই মহিলা অন্ধকার ক্ষেতের মধ্যে কোথায় অদৃশ্য হয়ে গেল তারা বুঝতেও পারল না। তবে কয়েক সেকেন্ডের এই ঘটনায় সৌভিক আর রমেশের শরীর একেবারে অবশ হয়ে গেছে। পরের দিন সকালে অভিষেক গেল স্থানীয় এক চায়ের দোকানে। ততক্ষণে সে জেনে গেছে রাতে সৌভিক আর রমেশের সাথে কি ঘটে গিয়েছিল। চায়ের দোকানের মালিক হরিয়াকে অভিষেক সমস্ত ঘটনা খুলে বলে। এও জানায় তাকে যে মাঝরাতের দিকে নির্জন রাস্তার মাঝে সে আর তার বন্ধুরা কি দেখতে পেয়েছে। হরিয়া চুপ করে কিছুক্ষণ তাকিয়ে থাকে, তারপর আস্তে আস্তে বলে, ওই রাস্তায় যে পরিত্যক্ত বাড়িটা রয়েছে ওখানে 2001 সালে একটা ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল। এক গর্ভবতী মহিলা যার নাম ছিল বিজয়া, স্বামী মারা যাওয়ার পর সে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে।
লোকমুখে শোনা যায় তার শ্বশুরবাড়ির অত্যাচারে এক রাতে সে বিষ খেয়ে নেয়, কিন্তু সে বিষ খেয়ে বাড়ি থেকে বেরিয়ে ওই নির্জন ক্ষেতের মধ্যে পড়ে মারা যায়। পরের দিন তার নিথর দেহ পাওয়া যায় সেই ক্ষেতের মাঝ থেকে। সেটা ছিল জানুয়ারি মাস, আর এটাও তাই। বিশেষ করে এই জানুয়ারি মাসেই যারা রাত করে ওই রাস্তা দিয়ে যায় তারা কোনো না কোনোভাবে সেই মহিলাকে দেখতে পায়। সাদা শাড়ি পরা, এলোমেলো চুল, মুখে অদ্ভুত হাসি। অভিষেক স্তব্ধ হয়ে যায়। নিজের দেখা সেই নারীর বর্ণনা পুরোপুরি হরিয়া কাকার সাথে মিলে যাচ্ছে। এক রাতে সৌভিক, অভিষেক আর রমেশ সিদ্ধান্ত নেয় যে তারা সেই রাস্তা দিয়েই গাড়ি করে যাবে আর মোবাইলে ভিডিও করবে, অবশ্যই যদি সেই মহিলার দেখা পায় তারা। রাত 2:30-এর দিকে তারা সেই পথেই গাড়ি নিয়ে পাড়ি দেয়। ইচ্ছে করেই রমেশ হেডলাইটের আলোটা একটু ডিম করে দিয়ে গাড়ি চালাতে থাকে। গাড়ি চালাতে চালাতে রমেশ সৌভিক আর অভিষেককে একটা অদ্ভুত কথা বলে। সে বলে তার বাবা নাকি একসময় এই গ্রামের জমিদারের বাড়িতে কাজ করত। সে বলে বাবা বলতো ওই জমিদারের ছোট ছেলের বউ ছিল যার নাম বিজয়া, সে নাকি আত্মহত্যা করে, কেননা শ্বশুরবাড়ির লোকজন তাকে পছন্দ করত না। স্বামী মারা যাওয়ার পর নাকি তাকে তার শাশুড়ি কালা জাদু করে খুন করে। অভিষেক সকালে হরিয়া কাকার সঙ্গে যখন কথা বলেছিল তখন এমনই কিছু ঘটনা সে শুনেছিল তার মুখ থেকে। এখন তো দেখা যাচ্ছে রমেশের সাথে তার কথা অনেকটাই মিলছে, কিন্তু কালা জাদুর কথাটা হরিয়া কাকা বলেনি। সেই দিন রাতে রাস্তার মাঝখানে হঠাৎ করেই রমেশদের গাড়ি বন্ধ হয়ে যায়, আর তখনই আবির্ভাব হয় সেই নারী মূর্তির তাদের গাড়ি থেকে প্রায় 30 হাত দূরে। সেই নারী মূর্তি কিছুই করে না, শুধু দাঁড়িয়ে বিকটভাবে হাসতে থাকে রমেশ, অভিষেক আর সৌভিকের দিকে তাকিয়ে। তবে সে কিছুক্ষণ তাদেরকে দেখা দিয়ে কর্পূরের মতো হাওয়ার সাথে মিলিয়ে যায়। গাড়িতে থাকা তিনজন বাকরুদ্ধ হয়ে সেই দৃশ্য দেখে। পরের দিন সৌভিক, অভিষেক আর রমেশ রমেশেরই পরিচিত সুধীরনাথ বলে এক বৃদ্ধ তান্ত্রিকের সাথে দেখা করে এবং তাকে সমস্ত ঘটনা জানায়। সুধীরনাথ তাদের তিনজনকে একটা অদ্ভুত কথা বলে। সে জানায় বিজয়া নাকি আত্মহত্যা করেনি, তাকে খুন করা হয়েছিল। এখানে বলে রাখি, রমেশের পরিচিত এই তান্ত্রিক সুধীরনাথ একজন স্থানীয় নাম করা তান্ত্রিক। তার কাছে বহু লোক আসে নানান সমস্যা নিয়ে এবং তিনি সকলের সমাধান বাতলে দেন। তান্ত্রিক সেই তিনজনকে নির্দেশ করে যে সেই পুরনো জমিদার বাড়ির পেছনের কুয়োতে তাদেরকে যেতে হবে, সেখানে বিজয়ার শেষ কিছু চিহ্ন রয়ে গেছে।
সেই জমিদার বাড়িতে গেলে রমেশ, অভিষেক আর সৌভিক স্থানীয় লোকেদের ডেকে আনে এবং তান্ত্রিক সুধীরনাথ সেখানে থাকায় তাদের সুবিধাই হয়। সেই কুয়ো থেকে পাওয়া গিয়েছিল বিজয়ার ব্যবহার করা অনেক জিনিস, যেমন সিঁদুরদানি, কাজলদানি, শাঁখা পলা আর একটা সোনার জড়ি দেওয়া শাড়ি, যেটা প্রায় ছিন্ন ভিন্ন হয়ে গেছে। আরও কত কি পাওয়া গেছে সেটা আর জানা নেই, কিন্তু এই সমস্ত জিনিস তোলার পর সেগুলোকে জ্বালিয়ে দেওয়া হয় এবং তান্ত্রিক সুধীরনাথ সেই কুয়োর মধ্যে পবিত্র জল ছিটিয়ে পুজো করেন এবং সেই কুয়োটাকে তিনি বন্ধন করে দেন। এই ঘটনার পর বিজয়ার অতৃপ্ত প্রেতাত্মাকে কোনো মাসেই আর কোনো গ্রামের লোকজন প্রত্যক্ষ করেনি। গ্রামের লোকজন স্বস্তির নিঃশ্বাস ফেলেছে। তবে অভিষেক, রমেশ আর সৌভিকের মন থেকে তাদের সাথে ঘটে যাওয়া ঘটনার রেশ কাটতে বেশ কয়েকদিন লেগে গিয়েছিল। তবে তাদের তিনজনেরই তান্ত্রিক সুধীরনাথের একটা কথা মনে পড়ে, সব আত্মা মুক্তি চায় না, কেউ কেউ শুধু চায় ছায়ার মতো থেকে যেতে, আর কেউ কেউ প্রতীক্ষায়। Pretpokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। অদ্ভুত অদ্ভুত একটা ঘটনা কিন্তু শুনলাম। অরুণজ্যোতি আমাদেরকে একটা দুর্দান্ত ঘটনা পাঠিয়েছে, যদিও সে ঘটনাটা কার থেকে জোগাড় করেছে সেটা লেখেনি, তবে তাতে আমাদের কোনো অসুবিধে নেই। দারুণ একটা ঘটনা কিন্তু শুনে নিলাম। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমাদের এই দুটো ঘটনার মধ্যে কোন ঘটনাটা সব থেকে বেশি ভালো লাগলো। আর অবশ্যই তোমাদের কমেন্ট আমি প্রত্যেক সপ্তাহেই পড়ে নিই, যেমন এই সপ্তাহেও পড়ব। চলে যাবো একটু শাউট আউটের দিকে। তন্ময় মণ্ডল লিখেছে, ফার্স্ট ঘটনার সেকেন্ড পার্টটা খুব তাড়াতাড়ি দেবেন দাদা। বিবেক দাস লিখেছে, নন্দিনী ম্যাডাম আপনার পাঠানো সব ঘটনাই সাংঘাতিক ভয়ের হয়, ঠিক সেই একই রকম আজকের ঘটনাটিও সাংঘাতিক ছিল। ঘটনাটির নেক্সট পর্বের অপেক্ষায় রইলাম। কমেন্ট করেছে জয়া বণিক, লিখেছে কি অসাধারণ সুন্দর, খুব দুঃখজনক শেষটা, ভালো থেকো দাদা। প্রদীপ চট্টোপাধ্যায় লিখেছে, শান্তার ঘটনা আগেও শুনেছি, আমরা আরও ওনার ঘটনা শুনতে চাই, উত্তরপাড়া থেকে শুনছি। কমেন্ট করেছে বিশ্বজিৎ দাস। সুতপা নাগ লিখেছে, খুব খুব ভালো লাগলো আজকের ঘটনাগুলো, আর আমাদের তো কারোর অজানা নেই, সেরার সেরা এই দুজন ঘটনা প্রেরক। শান্তার ঘটনা শুনে মনটা খারাপ হয়ে গেল, একেই হয়তো বলে সত্যিকারের ভালোবাসার টান, যা এখন বিলুপ্তির পথে। একদম ঠিক কথা বলেছ সুতপা। কমেন্ট করেছে নন্দিতা পাল, সৌম্যদীপ মহান্তা। সুমিত্রা পট্টনায়ক লিখেছে, প্রথম ঘটনাটা খুবই অদ্ভুত সাসপেন্সের, পরের পার্টটা তাড়াতাড়ি চাই, সেকেন্ড ঘটনাটাও বেশ ভালো ছিল। কমেন্ট করেছে মোহাম্মদ মঞ্জুর। নবনীতা দে লিখেছে, দারুণ লাগলো আজকের দুটো ঘটনাই, আর ভয়েস মেসেজে ঘটনা শোনাটা এক্সট্রা পাওনা, তাও আবার শান্তা আক্তার মুন্নি, সব মিলিয়ে দারুণ একটা এপিসোড এনজয় করলাম, thanks to Pretpokkho.
Comment করেছে Swapna Bazal, Ashik MD, SJ vlog লিখেছে, চলে এলাম ভয় পেতে ভাই, তোমার ঈশ্বর প্রদত্ত গলায় আমি আজকে বাপের বাড়িতে তোমার ঘটনা শুনলাম, খুব ভয়ের ছিল। 300 নম্বর এপিসোড 1 ঘন্টার হলে খুব ভালো হয়। 1 ঘন্টার এপিসোড হবে কিনা বলতে পারবো না, তবে চেষ্টা করছি ভালো এপিসোড দেওয়ার। কমেন্ট করেছে Abhi studio, Ismail comedy, Mahasweta Das, Somnath Das, Riya Sardar, Sabyasachi Chakraborty লিখেছে, অনেকদিন পরে আজ প্রথম ঘটনা শুনে সত্যি রোমাঞ্চিত ফিল করলাম। নন্দিনী দিকে রিকোয়েস্ট তাড়াতাড়ি সেকেন্ড পার্টটা সেন্ড করতে। শান্তা আক্তার মুন্নির কণ্ঠে গল্পটাও খুব সুন্দর লাগলো। কমেন্ট করেছে অন্বেষা, সৌমিত্র সর্দার, শ্রেয়শ্রী বড়ুয়া, শ্রেয়শ্রীর মেয়ে যশস্রী লিখেছে, কেমন আছো রাজ আঙ্কেল? আজ আমরা ডাউহিলে গিয়েছিলাম, আমিও তোমাকে একটা ঘটনা পাঠাবো, আমার খুব ইচ্ছা তুমি সেটা পড়বে, কিন্তু কবে যে পাঠাতে পারবো তা বলতে পারছি না। তোমার যবে সুবিধে হয় পাঠিয়ে দিও, কোনো অসুবিধে নেই। কমেন্ট করেছে অমিতা ঠাকুর, চুমকি ঘোষ, পূজারাজ ডান্স, অন্তিম স্যাড মুভমেন্ট, গীতা গোস্বামী, সাগর আর একলা পথের পথিক রে ভাই। তাহলে আজকের এপিসোড এখানেই শেষ করছি। ফিরে আসবো পরের সপ্তাহে নতুন কোনো ঘটনা নিয়ে, আর নিয়ে আসবো 300 নম্বর এপিসোড। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো। Love you all, tata.